ট্রাস্টি, এখানে আরেকজন ট্রাস্টি ছিলেন 91 সালে আমরা যখন ক্ষমতা ছিলাম, বাবু তুষারকান্তি। আর 2001-এ যখন আমরা ক্ষমতা আসি তখন বাবু কামাখ্যা চন্দ্র দাস ট্রাস্টি হিসেবে দায়িত্ব পালন করেন বৃহত্তর নোয়াখালী। এই দুইটি ট্রাস্টি হওয়ার আমার হাত দিয়ে এদের এ দায়িত্ব পেয়েছেন, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে তারা দায়িত্ব পালন করেছেন। এখানে উপস্থিত আমাদের সনাতন সম্প্রদায়ের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে বসে আছেন প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের মা বোনেরা এবং সনাতন ধর্মের প্রিয় ভাইরা এবং বিএনপির অনেক নেতা এখানে আজকে উপস্থিত আছেন। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই, সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যদি 71 সালের 27শে মার্চ, 26শে মার্চ রাত্রিতে, মধ্যরাত্রিতে পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ ঘোষণা করলেন, ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সকল সৈনিক এবং কর্মকর্তাদের নিয়ে বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে বললেন রিভোল্ট। উনি বিদ্রোহ ঘোষণা করলেন, 27 তারিখ মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সেদিন বাংলাদেশে যাদের স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা, মানুষের পাশে দাঁড়ানোর কথা, তারা ব্যর্থ হয়েছেন। কেউ আত্মসমর্পণ করেছেন, কেউ আত্মগোপন করেছেন। এই মানুষকে দিক নির্দেশাহীন অবস্থায় ফেলে রেখে সেদিন জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে আমরা এই বাংলাদেশ পেতাম না, এখনও পাকিস্তান থাকতাম। অতএব এই মহান স্বাধীনতার ঘোষক, শতাব্দীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ সৃষ্টির মহানায়ক। সেটি স্বীকৃতি দিয়েছেন কে? 1977 সালে উনি যখন ভারত সফরে যান, মোরারজি দেশাই তখন ভারতের প্রধানমন্ত্রী আর ডক্টর সঞ্জীব রেড্ডি ভারতের রাষ্ট্রপতি। যেহেতু উনি রাষ্ট্রপতি, সে কারণে রাষ্ট্রপতি ভবনে ওনাকে সংবর্ধনা দিয়েছেন ডক্টর সঞ্জীব রেড্ডি। ডক্টর সঞ্জীব রেড্ডি যখন একজন ঐতিহাসিক দার্শনিক, উনি ওনার বক্তব্যে বললেন, ভারতের লেখা আছে, এখনও একটি বই আকারে লেখা আছে, উনি বললেন এমন এক মহান ব্যক্তিকে আজকে আমরা ভারতবাসী সংবর্ধিত করতে পেরে আমি নিজেও ধন্য হচ্ছি, ভারতবাসী ধন্য হচ্ছে, যিনি একটি দেশের স্বাধীনতার ঘোষণাই দেন নাই, রণাঙ্গনে থেকে যুদ্ধ করে একটি জাতির সৃষ্টি করেছেন, একটি দেশের জন্ম দিয়েছেন, সেই মহান নেতাকে আজকে ভারতবাসী সংবর্ধিত করতে পেরে আমরা ধন্য। সে ব্যক্তিটি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অন্য কেউ না। তাই আমি বলতে চাই, আজকে বাংলাদেশের যে সংকট, উনি আমাদের সংকট মোচন করে দিয়ে গেছিলেন। বারবার আমাদের দেশে একটি সমস্যা ছিল, আমরা কি? শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন যে আমরা বাঙালি। এর বাইরেও আরও 38টি নৃতাত্ত্বিক গোষ্ঠী বাংলাদেশে বসবাস করে, তাদের সংখ্যা প্রায় 50 লক্ষ। সমতল ভূমিতে প্রায় 40 লক্ষ আর পাহাড়ে প্রায় 10 লক্ষ মানুষ বসবাস করেন। তো এরা, আমি এখানে কথাটি এই জন্য বলতে চাই, 1973 সালে শেখ মুজিবুর রহমান সাহেব সংসদ নেতা, সংসদে দাঁড়িয়ে বললেন, এই ভূখণ্ডে যারা বসবাস করবেন তাদেরকে বাঙালি হয়ে থাকতে হবে। তখন সমগ্র পার্বত্য চট্টগ্রামে একটি আসন ছিল, সে আসনের সংসদ সদস্য ছিলেন এই যে সন্টু লারমা, এখন পার্বত্য চট্টগ্রামের নেতা, তার বড় ভাই মানবেন্দ্র লারমা, উনি ছিলেন সংসদ সদস্য। উনি অন পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বললেন, মাননীয় সংসদ নেতা, আমরা যারা হাজার বছর ধরে পাহাড়ের সমতল ভূমিতে বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর আমরা বসবাস করছি, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমরা জাতিগতভাবে ভিন্নতা আছে, আমাদের কি পরিচয় হবে? উনি ধমক দিয়ে বলেছিলেন যে আমি তো বলেছি বাঙালি হয়ে থাকতে হবে। এখান থেকে মানবেন্দ্র লারমা গিয়ে আর কোনোদিন সংসদে আসেননি। এখান থেকে গিয়ে উনি জনসংহতি নামে একটি সংগঠন করেছিলেন, পরে এটি জুমল্যান্ড আন্দোলন নামে আত্মপ্রকাশ করে, পরে শান্তি বাহিনীর রূপে আত্মপ্রকাশ করে এবং পাহাড় অশান্ত হয়ে যায় এবং এই নৃতাত্ত্বিক গোষ্ঠীর মানুষগুলো অশান্ত হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন, এসে উনি এই সংকটটি মোচন করেছিলেন। উনি বললেন, এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর প্রায় 38টি নৃতাত্ত্বিক গোষ্ঠীর মানুষ বসবাস করেন। এখানে বিহারি সম্প্রদায়ের মানুষও, উর্দুভাষীরা বসবাস করেন। তাহলে বাংলা ভাষা ভিত্তিক কোনো জাতীয়তাবাদ সম্পূর্ণ জাতীয়তাবাদ হতে পারে না। উনি বললেন, জাতীয়তাবাদের একটি সংজ্ঞা আছে, ভাষা তার মধ্যে একটি মাত্র উপাদান। আমার ভৌগোলিক সীমানা, আমার পতাকা, আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি, আমার ধর্ম, সব মিলেই আমার জনগোষ্ঠী, এই সব মিলে হচ্ছে জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদ হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এই সংজ্ঞাটি দিয়ে আমাদের এই সংকট মোচন করে দিয়ে গেছেন। উনি বলেছেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কোনো শব্দ নেই। আমরা সবাই বাংলাদেশি। আমরা এই দেশে, এই ভূখণ্ডে জন্মগ্রহণ করেছি। আমরা এই ভূখণ্ডে আমাদের কবর হবে, এই ভূখণ্ডের শ্মশানে আমাদের দাহ হবে। এটাই হলো আমাদের প্রত্যাশা। এই বলেছেন, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, এখানে সবার অধিকার। অতএব আপনি জন্মগতভাবে এদেশের মালিক, আপনি কখনো নিজেকে হীনমন্যতায় ভুগবেন না। আমি এখানে দু একজন নেতা, আমাদের নেতারা বলেছেন, আপনাদের একজন বলেছেন, আমি কেন আইনি সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে কথা হয়, কিন্তু মুসলমানদের ঈদ আসলে তো এই জাতীয় কোনো মিটিং হয় না। অতএব এইটি আমাদেরকে প্রচলন করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, ধারণ করতে হবে। আমি এই জন্ম, এই মাটিতে আমার জন্ম, অতএব আমি কারো কাছে ভিক্ষা চাইব না, আমি কারো কাছে আশ্রয় চাইব না। আমি আমার অধিকার, সাংবিধানিক যে অধিকার, সে অধিকারটি আমরা মতো বসবাস করতে চাই। এটি জিয়াউর রহমান বাংলাদেশের ৭১ সালের মুক্তিযুদ্ধ, আমাদের গণতন্ত্র, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক মুক্তি, এই কারণে ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন।